আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদ ক্রেস্টের রাজধানী আল মাহমুদ ক্রেস্ট সেন্টার থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আমি একটু আগে আলহামদুলিল্লাহ একটু সুসংবাদ দিয়েছিলাম আরেকটি ভিডিওতে, যেটা আপনারা পূর্বে পেয়েছেন। চমৎকার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আমাদের যে ক্রেস্টের যে কাঠের আইটেমগুলো আছে, অর্থাৎ আমরা যে কাঁচকাটা কাঠ বলি, 8-10, ইভেন 9-11, 7-9, 6-8, 5-7 যে কাঠের আইটেমগুলো হয়, আমাদের ভাইরা যারা আছেন, আমাদের যারা স্টাফ রয়েছেন, যারা আমাদের এক কথায় সহযোদ্ধা বলা যায়, যে সহযোদ্ধাদের মাধ্যমে, যাদের সুনিপুণ হাতের ছোঁয়ার মাধ্যমে, যাদের সুন্দর কারুকার্যের মাধ্যমে, যাদের পরিশ্রম, ত্যাগ, মেহনত, কোরবানির মাধ্যমে আমরা এই যে এত সুন্দর করে কালারফুল হয় পরে, এটা হচ্ছে ফিনিশিংয়ের শেষ ধাপ। এটার পরে হলো কালার হবে। এই যে কাটিংয়ের পরে ফিনিশিং করা হয়, ফিনিশিংয়ের পরে তারপরে কালার করা হয়, লেকার মারা হয়। তো এই যে ডিজাইনগুলো এখান থেকে আমরা আমাদের কারখানা থেকে চমৎকারভাবে আপনাদের সামনে উপস্থাপন করি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছাই আমাদের কারখানায় সহযোদ্ধাদের মাধ্যমে, সুন্দর ফিনিশিংয়ের মাধ্যমে। এই যে সাইডেও আমাদের কার্যক্রম চলমান রয়েছে এবং এই রুমও রয়েছে। এদিকে আসো। হ্যাঁ, আমাদের এই যে এদিকেও রয়েছে, এদিকে ঘুরিয়ে, হ্যাঁ, এদিকে আসো। আমরা শেয়ার করছি আপনাদের সাথে আমাদের কারখানার যে কার্যক্রম। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রেস্টের যারা দোকানদার রয়েছেন, যারা খুচরা, তাদের প্রয়োজন হয় 100, 200, 500 থেকে শুরু করে আনলিমিটেড কোয়ান্টিটি, আর মানে বলার মতো না। নতুন নতুন ডিজাইনের চমৎকার চমৎকার কাটিংয়ের মাল আমাদের কাটিং করা হয়েছে, এগুলো চলমান রয়েছে। আপনি চাইলে আপনার দেওয়া কোনো ডিজাইন যদি আপনি আমাদের কাছে শেয়ার করতে চান, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা সেই কাটিং, ফিনিশিং, কোয়ালিটি ওইভাবে করে দিব। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।